প্রশ্ন হলো আমাদের সমাজে দেখা যায় স্বামী মারা গেলে স্ত্রী চল্লিশ দিন সাদা কাপড় পড়তে হয় এ বিষয়ে যদি কিছু বলতেন দেখুন স্বামী স্ত্রীর সম্পর্কটা আল্লাহ কাছে এত প্রিয় এত পছন্দনীয় যে কারোর মৃত্যুতে অন্যজনকে শোক পালন করা সে মৃত্যুতে তার প্রতি সমবেদনা প্রকাশ করার শিক্ষা ইসলাম আমাদেরকে দিয়েছে এই জন্য কোন নারী স্বামী যদি মৃত্যুবরণ করে আল্লাহ আলমিন কোরআন হাকিমি বলেছেন যারা তোমাদের মধ্য থেকে মৃত্যুবরণ করে এবং তাদের স্ত্রীদের রেখে যায় তাদের কাজ হলো কি তাদের কাজ হলো হল আর করবে পালন করবে শোক পালন করবে আর যাদের সন্তান গর্বে আছে তারা গর্ব খালাস হওয়া পর্যন্ত শোক পালন করবে এই শোক পালন করার করাকালীন সময়টাতে স্বামী মারা যাওয়ার পরে চার মাস দশ দিন পর্যন্ত নারী কি কি করবে না তিনি তার নিজের বাসা থাকবেন বাহিরে যাবেন না ডাক্তার দেখানোর একান্ত প্রয়োজন হয়েছে শরীর খারাপ করছে তখন যাবেন একান্ত প্রয়োজনীয় কাজ ছাড়া যেই জায়গায় যে বাসায় তিনি যে বাড়িতে তিনি থাকতেন সেই বাড়িতে তিনি থাকবেন এখান থেকে বের হবেন না চার মাস দশ দিন পর্যন্ত এটা শোক পালন হবে তার আর ওই জায়গায় থাকার মানে এই না যে একটা রুমে ঢুকে বসে থাকতে হবে ওই বাড়ির চৌহদ্দির মধ্যে থাকবেন বাহিরে একান্ত প্রয়োজন ছাড়া যাবেন না দ্বিতীয়ত তিনি এই সময়ের মধ্যে কারোর সামনে বিবাহ বন্ধনে আবদ্ধ হবেন না তৃতীয়ত কারো স্বামী মারা গেলে চার মাস দশ দিন পর্যন্ত এই শোক পালনের সময়টাতে তিনি সাধারণ যে জীবন চলার তার পদ্ধতি আছে বাইরে অতিরিক্ত কোনো সাজগোজ করবেন না গেলে গেলে যেটা করতেন এটা করবেন না যেমন স্বর্ণ গহেনা ইত্যাদি আপনার অলঙ্কার ইত্যাদি ব্যবহার করা এবং আরো বিভিন্ন রকমের যে এক্সট্রা সাজগোজ আছে সেগুলো করবেন না এই কাজগুলো তিনি করবেন না এছাড়া বাকি সব কাজ তিনি করবেন শোক সন্তপ্ত থাকবেন এবং তিনি অন্য সাধারণ পোশাক করবেন আমাদের দেশে মনে করা হয় মানুষের কোন মহিলার স্বামী মারা গেলে তিনি সাদা কাপড় পরতে হয় না এরকম কোনো কথা নাই সাদা কেন রঙিন কাপড়ও পারেন অতিরিক্ত সাজগোজ করবেন না হলো মূল বিষয় মনে আর দিন দিন বরং মাস এরপরে প্রশ্ন হলো আমার বাবা মারা যাওয়ার পর চল্লিশ দিন পর্যন্ত আমরা বাড়িতে থাকি নাই তাই আশেপাশের অনেকে বলে এতে আমাদের ক্ষতি হবে আমরা কাজটা ঠিক করি নাই মানুষের এই ধারণা ইসলামের দৃষ্টিকোণ থেকে কতটুকু যুক্তিযুক্ত বাবা মা মারা যাওয়ার পরে সে বাড়িতে চল্লিশ দিন থাকে নাই এই জন্য বলে ক্ষতি হবে কত যে মানুষ কথা বলতে জানে আল্লাহ জানে মা বাপ মারা গেলে সে বাড়িতে দিন কেন মিনিটও থাকতে হবে এরকম কোনো বাধ্যবাধকতা নাই আপনার মনে চালে থাকবেন না মনে চালে না থাকবে এটা সম্পূর্ণ কুসংস্কার এসে ইসলামের কোনো সম্পর্ক নেই এরপরে প্রশ্ন হলো ঘুম থেকে উঠে দেখি ফজরের ওয়াক্ত শেষ এখন কি আমি শুধু ফজরের দুই রাকাত ফরজ নামাজ পড়বো নাকি সুন্নত পড়তে হবে আপনি যদি কখনো ফজরের নামাজ পড়তে পারেন নাই অ্যালার্ম দিয়ে রেখেছেন তারপরও মিস হয়ে গেছে কোনো কারণে তো আপনি উঠার পর যখন কাজা করবেন তখন ফজরের ফরজ তো দুরাকাত পড়বে তার আগে সুন্দর দুরাকাতটাও পড়বে কারণ প্রথমত আবুদাউদের বর্ণায়সিরক্রম সাল্লামের একটি ঘটনা বর্ণিত হয়েছে প্রসিদ্ধ ঘটনা সফর থেকে আসার পথে তার জীবনে একবার সবাই শুয়েছেন রাতে ক্লান্ত দিনে সফর করে রাতে শুয়েছেন তারা পালা করে রেখেছেন যে একজন এতক্ষণ জেগে থাকবে তারপর আরেকজন জেগে থাকবে পাহারাদারি করবে শেষে যে পাহারাদারি থাকবে সে ফজরের জন্য ডেকে দিবে তো এই টাইমে যে সাহাবির দায়িত্ব ছিল ওই আল্লাহর মান্দা তার একটু ঘুম বেশি এসে গেছে তিনি পরের জনকে আর ডাকতে পারেন নাই যার কারণে সবাই ঘুমেছিল রসুল আকাম সাল্লাহ সহকারে সূর্য উঠে গেছে সূর্যের আঁস গাছ গায়ে লাগার পর তারা লাভ দিয়ে উঠছে উঠার পরে তারা ফজর নামাজ কাজা করছেন সেই কাজা নামাজে তিনি সুন্নত দুই রাকাত পড়েছেন ফরজ দুই রাকাত পড়েছেন তাহলে এখান থেকে আমরা জানলাম যে যদি কখনো নামাজ ছুটে যায় তাহলে এটা যখন আমরা আদায় করব। ঘুম থেকে উঠার পরে ফরজ যখন পড়ব তখন আমরা শূন্য পড়ব ফরজও ফরজ পড়বো কথা কি বুঝতে পারছি কিন্তু আলা পাইয়া এখন প্রতিদিন বলবেন যে হুজুর তো মাসালা দিয়ে দিছি অতএব আমি প্রতিদিন সাতটা আটটার দিকে আমার ঘুম ভাঙবে আমি তখন ওটা প্রতিদিন শূন্য তো পড়বো ফরজও পড়বো মাসাল্লা হুজুর বলছে না ভাই এই কাহিনী করা চলবে না নবী করিম সাল্লাহামের জীবনে একবার ঘটেছে সেটাও আল্লাহ তালা ঘটাইছেন আমাদেরকে শিক্ষা দেওয়ার জন্য যে এরকম হলে আমরা কি করব। তার যুগে অ্যালার্মের কোনো ঘড়ি ছিল ভাই মোবাইল ছিল তাহলে জীবনে যদি একবার এরকম ঘটনা হাদিসে আসে আর না আসে তাহলে আপনার যদি প্রতি মাসে দু চারবার পাঁচবার হয় বা প্রায় হয় আল্লাহর কাছে জব দিয়ে করার কোনো সুযোগ আছে অ্যালার্ম আছে যেখানে মোবাইল আছে যেখানে কাউকে বলতে পারেন খবরদার অনেকে মাসালা বানায় নিছে যে হুজুর হাদিস বলছে মান্নামা আন সালাতিন আও নাসিহা ফালিউসাল্লিহা ইদা যাকারা ফা ইন্না ওয়াক্তুহা কেউ ঘুমায় গেছে উঠতে পারে না যখন উঠছে তখন নামাজ পড়বে এটাই তার সময় ঠিক আছে তাহলে আমার প্রতিদিন 7টা বাজে সময় হবে এরকম অনেক ভাই আছেন না নাই মনে রাখবেন এটা করা যাবে না রাতে তাড়াতাড়ি শুয়ে পড়বেন ফজরের নামাজ যে পড়তে পারে না সে কিসের মুসলমান সে মুসলমান দাবি করার নৈতিক অধিকারই রাখে না নিজেকে ফজর নামাজ পাঁচত নামাজের ভিতরে ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ একটা নামাজ দশটা ফজলত আছে এই বিষয়ে একটা বিস্তারিত আলোচনা আছে আমাদের শুরু নিতে পারেন আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন